মহান মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সাল, নয় মাস ব্যাপী, ঠিক আছে তো?
জি।
সেই যুদ্ধে আমি জানি যে যে এখন কুটিতেও যুদ্ধ হয়েছিল, কসবাতেও যুদ্ধ হয়েছিল, সারা বাংলাদেশে যুদ্ধ হয়েছিল।
জি।
তখন বাংলাদেশে যে পরিমাণ নদ নদী খালবিল ছিল, আপনাদের কুটিতে যে পরিমাণ বা কসবাতে যে পরিমাণ খালবিল ছিল, এখন কি সেরকম আছে?
জি না।
আগে আমি শুনেছি এই বিজনাতে বড় বড় বোয়াল পাওয়া যেত, আইর মাছ পাওয়া যেত, অনেক ধরনের মাছ পাওয়া যেত, শোল, টাকি, গজা।
জি।
এখন এখানে পানিই তো নাই, মাছ আসবে কোথায়?
মাছ আসবে।
তো এইরকম করে আপনার বিজনার মতো করে সারা বাংলাদেশে অসংখ্য নদ নদী আজকে শুকিয়ে গেছে, অসংখ্য খালবিল মরে গেছে, এবং আমরা আমাদের প্রয়োজনে বাজার করতে গিয়ে, ঘরবাড়ি করতে গিয়ে আমরা অসংখ্য খালবিল আমরা ভরাট করে ফেলছি।
জি।
তার কারণে আমাদের প্রাকৃতিক মাছের উৎপাদন দিন দিন কমে যাচ্ছে। মানুষ আমাদের বাড়তেছে, কিন্তু আমাদের প্রাকৃতিক মাছটা দিন দিন কমে যাচ্ছে। যেহেতু আমার জনগণকে মাছ খাওয়াতে হবে, আমরা মাছে ভাতে বাঙালি, যদি আমরা মাছ না খাই সেক্ষেত্রে একটা হেলদি জাতি বা একটা মেধাবী জাতি আমরা গঠন করতে পারবো না। আপনারা জানেন একটা উন্নত বাংলাদেশ গড়ার জন্য আমাদের হেলদি জাতি প্রয়োজন, একটা মেধাবী জাতি প্রয়োজন। আর যদি আপনি মেধাবী জাতি করতে চান, আমাদেরকে অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। আর যদি আপনি পুষ্টিকর খাবারের কথা চিন্তা করেন, আমরা বাংলাদেশে যদি বলি প্রাণীজ আমিষ, সবার আগে যেটা আসে সেটা হলো মাছ। আপনারা একটু আগে বললেন এখানে পঁয়ত্রিশ জনের মধ্যে আপনার উনত্রিশ জন গতকালকে বিকাল এবং রাতে আপনার মাছ খেয়েছেন। তাহলে এখন চিন্তা করেন আমাদের পার্সেন্টেজটা আসলে কতটুকু। আমরা আসলে যদি বলি সপ্তাহে একুশ বেলা, একুশ বেলার মধ্যে অন্তত পক্ষে আমরা চোদ্দ, পনেরো, ষোলো বেলা আমরা কিন্তু মাছ দিয়ে আমরা খাবার গ্রহণ করে থাকি। এখন সেই মাছ যদি বাজারে না থাকে, আপনি যদি আপনার সন্তানকে মাছ খাওয়াতে না পারেন, তাহলে কিন্তু আমরা একটা মেধাবী জাতি বা আপনি আপনি আপনার মেধাবী সন্তান পাবেন না, বাংলাদেশ একটা মেধাবী জাতি হতে পারবে না, আর বাংলাদেশ কখনো উন্নতি করতে পারবে না। যেহেতু আমাদের প্রাকৃতিক মাছটা দিন দিন কমে যাচ্ছে, এখন আরো কিছু কারণ আসছে, আমরা একটু শুনে যাব, শিখে যাব, এগুলো আমাদের কাজে লাগবে। আমাদের প্রাকৃতিক মাছ এক হচ্ছে আমরা ভরাট করে ফেলতেছি, দুই হচ্ছে বৃষ্টিপাত কমে যাচ্ছে, তিন হচ্ছে মানে বিভিন্ন কারণে আমাদের প্রতিবেশী দেশ আমাদের নদ নদীগুলোর মুখে বাঁধ দিয়ে তারা পানি অন্যদিকে প্রত্যাহার করতেছে, সেজন্য সেই পানিগুলো বাংলাদেশে আসতেছে না। আমরা জানি একটা নদী যখন প্রবাহিত হয়, যদি সেই নদীর উজানে যদি বাঁধ দিয়ে দেওয়া হয়, তখন কি হয়, নদীতে চর পড়ে যায়। তখন কি হয়, বর্ষাকালে একটু বৃষ্টি হলে সেখানে বন্যা হয়ে যায়, আর শীতকালে সেখানে কিন্তু সেখানে খরা হয়, পানি শূন্যতা সৃষ্টি হয়। আর যদি পানি শূন্যতা সৃষ্টি হয়, তখন কি হয়, সেখানে মাছ থাকতে পারে না, কৃষিকাজও সেখানে হইতে পারে না। আর যদি সেখানে পানির প্রবাহ ঠিক মতো থাকতো, মাছও হইতো, কৃষিকাজও হইতো, আমাদের পরিবেশটা থাকতো কি সফলা শস্য শ্যামলা থাকতো। কিন্তু আসলে আমরা দুর্ভাগ্য, আমরা নানা কারণে করতে পারতেছি না। কিন্তু আমাদের পক্ষে যেইটুকু সম্ভব, আমাদের কসবাকে যদি আমরা সুন্দর করতে চাই, তাহলে এখন থেকে আমাদের আশেপাশে যে ডোবা, নালা, খাল বিলগুলো আছে, আমাদের সেগুলোকে সংরক্ষণ করতে হবে। এগুলোতে আমরা কি করি, বাসা বাড়ির যত ময়লা আছে নিয়ে আমরা খালে ফেলে দিচ্ছি, আমরা একটু চিন্তা করতেছি না এই খালটাও আমাদের প্রয়োজন আছে। একটা জিনিস মনে রাখবেন, আপনারা কি দেখেছেন এখন কিন্তু দিন দিন গরমের মাত্রা বাড়তেছে। কেন বাড়তেছে জানেন? গরমের মাত্রা বাড়ার কারণ হচ্ছে আমরা গাছ প্রচুর পরিমাণে আমরা কাটতেছি এবং আমরা আসলে অনেক উন্নয়ন করতেছি, কিন্তু যেগুলো টেকসই উন্নয়ন না। আমরা টেকসই উন্নয়ন কোনটা? উন্নয়ন করলে পরিবেশের ক্ষতি হয় না, সেটা হলো টেকসই উন্নয়ন। কিন্তু আমরা কি করি, আমরা পরিবেশকে নষ্ট করে দিয়ে আমরা উন্নয়ন করি, রাস্তাঘাট ব্রিজ সব আমরা করতেছি, কিন্তু আসলে আমরা কি করতেছি না, আমরা পরিবেশ চিন্তা করতেছি না। আর সেগুলো সেগুলো আমরা করতে গিয়ে আমাদের কি হচ্ছে, আমাদের নদী নালা খাল বিলগুলো আগে যেখানে প্রবাহ ছিল আমরা বাদ দিয়ে দিচ্ছি, সেদিকে পানি প্রবাহটা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে পানি আসতেছে না। আর আমরা জানি মাছের জন্য পানি অপরিহার্য, যদি পানি না থাকে আমাদের প্রাকৃতিক মাছটা কমে যাবে। অলরেডি প্রাকৃতিক মাছ আমাদের অনেক কমে গেছে, সামনে হয়তো আরো কমে যাবে যদি আমরা সচেতন না হই। এখন আরেকটা ব্যাপার আসছে, সেটা হচ্ছে কিছু নিষিদ্ধ জাল আছে আমাদের বাংলাদেশ সরকার যে জালগুলোকে নিষিদ্ধ করেছে। কারেন্ট জাল আছে, চায়না দুয়ারি জাল অথবা ম্যাজিক জাল অথবা রিং জাল আছে, যেই জালগুলোতে ছোট থেকে শুরু করে বড় সব মাছ লেগে যায়।
মাছের ডিম শুদ্ধ উঠতে
আমরা আমরা কি করতেছি, আমাদের এক হচ্ছে পানি নাই, যেটুকু পানি আছে যেটুকু মাছ আছে সেগুলোতে আমরা নিষিদ্ধ জাল ব্যবহার করে আমরা সব মাছ ধ্বংস করে ফেলতেছি। এখন আপনাদের কাছে প্রশ্ন, যদি আমরা সব মাছ ধ্বংস করে ফেলি, আজকে আমি যেই জায়গাতে আছি বিশ বছর পরে আমি সেখানে থাকবো না, আমি আঙ্কেলদের কাতারে বা আরেকটু পরে আমার আঙ্কেলদের কাতারে চলে যাব। আমাদের এই যে এই যে ছোট ছোট বাচ্চারা আছে, বিশ বছর পরে এরা একটা স্টেজে চলে আসবে। যদি আমরা যদি এগুলোকে সংরক্ষণ না করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু নিরাপদ মাছ খেতে পারবে না। আর যদি নিরাপদ মাছ খেতে না পারে, আমাদের দেশের জন্য কিন্তু একটা অশনি সংকেত। তাই এখনই আমাদের যেটুকু প্রাকৃতিক সম্পদ আছে, মাছ আছে, এগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। আর সংরক্ষণ করতে হলে যে কাজগুলো করতে হবে, আমাদের আশেপাশে খালবিল নালাগুলোকে আমরা যতটুকু সম্ভব আমরা পরিষ্কার রাখবো, ময়লা আবর্জনাগুলো ফেলবো না। প্লাস্টিকের বোতলে আমরা পানি খাই, সেভেন আপ খাই, কোক খাই, স্প্রাইট খাই, আরো অনেক কিছু খাই। খাওয়ার পর আমরা কি করি, বোতলটা ঢিল মেরে আমরা ফেলে দিই। আমরা কোথায় ফেলতেছি আমরা চিন্তা করতেছি না। আপনি যেখানেই ফেলেন না কেন এই বোতলগুলো কিন্তু আলটিমেটলি কিন্তু খালে যায়, ডোবাতে যায়, নদীতে যায়, সাগরে যায়, সর্বশেষ স্টেজ। এখন এই বোতলগুলো কিন্তু পাঁচশো বছরও কিছু হয় না, ঠিক আছে? আর আমরা জানি এই প্লাস্টিকের প্লাস্টিক এবং হচ্ছে পলিথিনের কারণে আমাদের পরিবেশের, আমাদের জমির উর্বরতা শক্তি কমে যায়। যেহেতু আমাদের মানুষ বাড়তেছে, আমাদের কৃষি উৎপাদন বাড়াতে হবে, মাছের উৎপাদন বাড়াতে হবে। যদি সেখানে আমার জমি যদি তার উর্বরতা শক্তি হারিয়ে ফেলে, আমাদের কিন্তু উৎপাদন অটোমেটিক্যালি কমে যাবে। আর সেজন্য আমরা এখন থেকে আমরা যেটা করব, এই প্লাস্টিকের বোতল হোক বা হচ্ছে পলিথিন হোক, আমরা চেষ্টা করবো এটাকে বারবার ব্যবহার করার জন্য। বলে কিভাবে? আপনার ঘরে আপনি যতটুকু সেভেন আপ খেয়েছেন, আমি দেখেছি আমাদের মারা কিন্তু সংরক্ষণ করে রাখে, একটা তেলের বোতল বানায়, একটা দিয়ে পানি খায়, একটা দিয়ে দুধ রাখে, ঠিক আছে না? বাট সর্বশেষ মানে একটা বোতল কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু ব্যবহার করা যাবে না, এক মাস দেড় মাস। এরপরে আপনারা যেটা করবেন, এটাকে সংরক্ষণ করে একটা পলিথিনে করে রেখে দেন।
আপনারা দেখবেন যে আপনাদের এলাকাতে কিছু লোক আছে প্লাস্টিকের বোতল তারা টোকাইতে আসে, তাদের কাছে আপনারা এগুলো দিয়ে দিবেন, তারা এগুলো কোম্পানির কাছে বিক্রি করবে, তারা আবার এগুলোকে রিসাইকেল করে আবার বোতল করে পাঠিয়ে দিবে। এগুলো আমাদের পরিবেশে আর যাবে না, আমাদের পরিবেশটা ভালো থাকবে। যদি আমরা একটু চিন্তা করি, আমরা চাইলেই কিন্তু আমাদের পরিবেশটা অনেক সুন্দর রাখতে পারব। যদি আমরা এইগুলো যদি করতে পারি তাহলে কি হবে, আমাদের প্রাকৃতিক মাছটা ফিরে আসবে, যতটুকু আছে আমরা সংরক্ষণ করতে পারব। পাশাপাশি আমার যে মানুষ বাড়তেছে, এই মানুষকে মাছ খাওয়ার জন্য প্রচুর পরিমাণে কিন্তু মাছ চাষ বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতে কিন্তু আরো বেশি হবে। আমরা চাচ্ছি সেখানে নিরাপদ মাছ উৎপাদন করতে। আপনাদের কসবাতে প্রচুর পরিমাণে পুকুর আছে, প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। দুর্ভাগ্য হলো সত্য যে আমাদের কসবাতে কিছু কিছু চাষি আছে যারা পুকুরে হচ্ছে যেগুলো ব্যবহার করা ঠিক না ওই রকম কিছু উপাদান, যেমন গরুর মলমূত্র, তারপর মুরগির বিষটা, তারা এগুলো ব্যবহার করে। আপনারা এগুলো ব্যবহার করবেন না এবং যারা ব্যবহার করে তাদেরকে বলবেন যে এগুলো ব্যবহার করলে এগুলো থেকে রোগ ছড়াতে পারে এবং সেই পুকুরের মাছ কিন্তু আমরা খাবো।